জয় গুরু জয় গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি আপনাদের সামনে আবার নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি হচ্ছে যে সৃষ্টির আদি ও মহামন্ত্র কী। তো সেই সৃষ্টির আদি ও মহামন্ত্রের উচ্চারণ করলে আমাদের জীবনে কীভাবে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং মহাদেবের অশেষ কৃপা লাভ করব। তো আসুন জানুন এই ভিডিওতে। দেবাদিদেব মহাদেবের আরাধনায় অন্যতম একটি গুরুত্বপূর্ণ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায় নমঃ। তো ওম নমঃ শিবায় সম্পর্কে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রথম মন্ত্র বলে মনে করা হয়। জেনে নিন যে এই মন্ত্র জপ করে কী কী উপকার লাভ করা যায়। মনে করা হয় যে এটি হচ্ছে বিশ্বের প্রথম মন্ত্র। শাস্ত্র অনুসারে এই মন্ত্র জপ করলে মনের সমস্ত অপূর্ণ ইচ্ছে পূরণ হয়ে যায়। স্বয়ং যমরাজ নাকি তার দূতদের আদেশ দিয়েছিলেন যে এই মন্ত্র যিনি জপ করবেন তার কাছে না যেতে। জানেন এই মন্ত্র এক অপার রহস্যে মরা। তো জেনে নিন এই ভিডিওতে যে এই মন্ত্রের ভেতরে কী রহস্য রয়েছে বা এই মন্ত্রের উচ্চারণে কী কী উপকার প্রাপ্ত লাভ করা যায়। তো এই ভিডিওটি শুরুর আগে আপনাদেরকে বলি, যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে ভিডিওতে ছোট্ট একটি লাইক করবেন এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই যে চ্যানেলে এখানে বিভিন্ন ধরনের ধর্মীয় পৌরাণিক কাহিনী এবং তাছাড়া যে ঠাকুর শ্রী শ্রী গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের মুখনিসৃত অমৃত বাণী এবং অলৌকিক ঘটনাবলী সেগুলিও দেওয়া হয়ে থাকে, সেগুলিও আপনারা জানতে পারবেন। তো আসুন আমরা এই যে ওম নমঃ শিবায় রয়েছে, শিবের যে মূল মন্ত্র রয়েছে সে মন্ত্রের অর্থ উপলব্ধি আমরা কি সেটা আমরা জানতে পারবো। তো এই যে ওম নমঃ শিবায় শিবের যে পুজোর মন্ত্র নয়, এর মাধ্যমে আসলে আসলে নিজের সত্তাকে উপলব্ধি করা যায় যে নমঃ শিবায় নমঃ। নিজের মনের মধ্যে ডুব দিতে দিতে যুগ যুগ ধরে এই মন্ত্রটি মুনি ঋষিরা উচ্চারণ করে এসেছেন। ওম নমঃ শিবায় মন্ত্রের মধ্যে একটা বিশেষ শব্দ তরঙ্গ রয়েছে যা আমাদের অন্তর আত্মাকে জাগ্রত করে তোলে। গোটা পৃথিবী পঞ্চতন্ত্রের উপর অধিষ্ঠিত। এই পঞ্চতন্ত্র হচ্ছে পৃথিবীর জল, আকাশ, অগ্নি ও বায়ু। পুরাণ অনুসারে শিব যখন প্রথম অগ্নিস্তম্ভরূপে প্রকট হয়েছিলেন তখন তার পাঁচটি মুখ ছিল। পঞ্চতন্ত্রের পাঁচ উপাদান ছিল মহাদেবের পাঁচ মুখ। মনে করা হয় যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সর্বপ্রথম যে শব্দের সৃষ্টি হয়েছিল তা হলো ওম, তারপর নমঃ শিবায়। এই পাঁচটি অক্ষরের উৎপত্তি হয় মহাদেবের পাঁচ মুখ থেকে। এই কারণে ওম নমঃ শিবায় হলো সৃষ্টির প্রথম মহামন্ত্র।
ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। মনে করা হয় যে সমস্ত অসুখ বিসুখ থেকে মুক্তি পাওয়া যায় এই মন্ত্র জপ করলে। এই শিব মন্ত্র নিজের মনের ভেতর থেকে জপ করতে থাকলে আপনি মহাদেবের আশীর্বাদ লাভ করবেন। যিনি সবসময় নিজের মনের মধ্যে এই মন্ত্র জপ করতে থাকেন তিনি নিজেই শিবস্বরূপ হয়ে যান। ওম মন্ত্র জপ করে এই পঞ্চাক্ষরী মন্ত্র জপ করা উচিত। মহাদেবকে স্মরণ করে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্র জপ করুন। আমাদের সব কাজে অশুভ শক্তির প্রভাবকে খর্ব করে এই মহামন্ত্র। এই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করতে পারলে আমরা মাটির মাটির শক্তি, আগুনের উত্তাপ, জলের তারল্য ও বায়ুর গতি অনুভব করতে পারি। এই মন্ত্র নিয়মিত সঠিকভাবে জপ করতে পারলে অনাদিকাল থেকে বিরাজমান মহাদেবকে নিজেদের মধ্যে আমরা অনুভব করতে পারব। এই মন্ত্রের এতটাই গুরুত্বপূর্ণ, কারণ এই মন্ত্রটি যদি আমরা উচ্চারণ করতে পারি এবং উচ্চারণের সাথে বাবা ভোলা মহাদেবকে যদি আমরা স্মরণ করতে পারি, তাহলে আমাদের জীবন থেকে যা কিছু বাধা আসুক না কেন সব কিছু বাধা নষ্ট হয়ে আমাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। তাই এই যে বিশ্বের যে প্রথম মন্ত্রটি রয়েছে ওম নমঃ শিবায় মন্ত্রটি আপনারা প্রতিদিন যখন শিবকে অভিষেক করবেন জল দিয়ে, মধু দিয়ে, গঙ্গা জল, দুগ্ধ দিয়ে, ঘৃত দিয়ে, তখন এই মন্ত্রটি উচ্চারণ করে আপনারা শিবের মাথায় জল নিবেদন করবেন। দেখুন না বাবা ভোলানাথের কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হয় কি না। তো আশা করি আপনারা প্রতিদিন এই মন্ত্র উচ্চারণ করে বাবা ভোলা মহাদেবকে স্মরণ করবেন, তাহলে আপনাদের জীবনে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে এবং আপনাদের যে সমস্ত মনের ইচ্ছেগুলি থাকবে সেগুলি বাবা ভোলানাথের কৃপায় সেগুলি সব পূরণ হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এভাবে ভিডিওগুলি বিভিন্ন ধরনের যে পৌরাণিক কাহিনী এবং ঠাকুর গুরু মহারাজ যে ভিডিওগুলি দিয়ে থাকি সেগুলি আপনারা শ্রবণ করবেন। তো আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন। ভগবানের কাছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলের যেন মঙ্গল হয়, সবাই যেন ভালোভাবে কাট কাটাতে পারে। আর এই যে নতুন বছর শুরু হতে চলেছে, যেন সবারই নতুন বছরটি আনন্দে আনন্দ সহকারে যেন সবাই কাটিয়ে তুলতে পারে। তো আসুন সবাই মিলে আমরা একবার বলি জয় গুরু জয় মা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। জয় গুরু জয় মা। অবশ্যই কমেন্ট বক্সে আপনারা একবার লিখে জানাবেন এবং জয় বাবা ভোলা বাবার জয়, অর্থাৎ সেটিও আপনারা কমেন্টে লিখে জানাবেন।